নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমার চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা যুবকের হাত নিয়ে আবার এসেছি, আপনারা দেখুন, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। এই হাতটি থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, আর আমাদের প্রত্যেকটা ভিডিওতেই কিছু না কিছু জ্ঞানের কথা থাকে, যেটা আপনার দেখলে সত্যিই কাজে লাগে। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। আজকে কী কী বিষয় নিয়ে আলোচনা করব, জাতকের কিছু প্রশ্ন আছে। জাতকের আমরা এই শনির ক্ষেত্রটা নিয়ে আপনারা দেখছেন, এবং এই চন্দ্রের ক্ষেত্র থেকে হৃদয় রেখা নিয়ে, এবং আমরা কেতুর ক্ষেত্র নিয়ে বা একাধিক স্থান নিয়ে আলোচনা করব, যেমন অন্যান্য ভিডিওতে করে থাকি। তাহলে একটা ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। জাতকের কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো দেখে নিই, সঙ্গে থাকুন। জাতকের প্রথম প্রশ্ন, শরীর স্বাস্থ্য কেমন যাবে? দেখুন, স্বাস্থ্যর জন্য আমাদেরকে প্রথম দেখতে হয় স্বাস্থ্যরেখা, আর দেখতে হয় আয়ুরেখা। দেখতে পাচ্ছেন আয়ুরেখা যেটা দেখব, সেখানে আয়ুরেখা যদি দেখি তাহলে দেখুন আয়ুরেখা এরকম জায়গায় এসে এরকম জায়গায় এসে আয়ুরেখা কিন্তু ভেঙে গেছে। এটা আয়ুরেখা নিজের দিক পরিবর্তন করেছে, এরকমভাবে এই জায়গাটাই গ্যাপ আছে। তাহলে স্বাস্থ্যভাব নিয়ে একটু সমস্যা তো থেকেই যাচ্ছে, ঠিক আছে। যাদেরই আয়ুরেখা ভাঙা থাকে তাদের আচমকা স্বাস্থ্যের অবনতি ওই বয়সসীমাতেই। আমরা বয়সসীমা গণনা করেও শিখব, যদি আপনারা দেখেন তাহলে এই বয়সসীমাতে জাতকের কিন্তু স্বাস্থ্যহানি বা একটু বিপদের আশঙ্কা লক্ষ্য করছি। তাছাড়া জাতকের জন্মকুষ্ঠী বিচার করব, সেখানেও জাতক জাতকের দেখতে পাচ্ছি আট নম্বর ঘরে মাঙ্গলিক আছে, সেটাও একটা নেগেটিভ জিনিস। দেখুন, প্রথম থেকেই দেখতে হবে স্বাস্থ্যর অবস্থা। যদি প্রথম থেকে স্বাস্থ্য খারাপ থাকে তাহলে কিন্তু আচমকা স্বাস্থ্যহানির যোগ লক্ষ্য করা যায়। প্রথম থেকে মানে কি হয়, ছোটোবেলা থেকে অনেকে রুগ্ন বা অসুস্থতায় ভোগার কারণে। তাছাড়া হাতের স্বাস্থ্যর ক্ষেত্রে দেখতে গেলে আমরা রাহু রেখাকে ভীষণভাবে দেখে থাকি। রাহু রেখা এই দেখতে পাচ্ছেন, এখান থেকে এখান থেকে রাহু রেখা কিন্তু একাধিকভাবে অ্যাক্টিভ হয়েছে। রাহু রেখা একাধিক অ্যাক্টিভ মানে বিপদ বা নানান রকম অবনতি বা বিপদের সম্ভাবনাকে বেশি করে বোঝায়। তাহলে এইটা এবং এইখানে এই এই দুটো জায়গা এই দুটো জায়গা আমরা লাল দিয়ে দেখাবো। দেখুন, এই জায়গাটাকে আমরা কিন্তু চিহ্নিত করেছি। তাহলে এইগুলো এবং এইগুলো দুটোরই কিন্তু আপনার প্রতিকারের প্রয়োজন হতে পারে। বড় কোনো রোগ হতে পারে কি না, আর বৃদ্ধ বয়সটা কেমন যাবে, জাতকের যদি প্রশ্ন থাকে এরকম, বৃদ্ধ বয়স ঠিক আছে, তবে আপনার স্বাস্থ্য ভাবটাকে ঠিক করতে হবে। এটা নিয়ে আমি সেন্সিটিভ বিষয় আপনাকে ভিডিওতে বলছি না, আপনি ফোন করবেন। স্বাস্থ্য অবশ্যই অবনতি আছে, সেখান থেকে কিছু সমস্যা আছে, অবশ্যই আমরা এই প্রশ্নের উত্তর আপনাকে লাস্টে দিচ্ছি। দ্বিতীয় প্রশ্ন জাতকের যেটা আছে সেটা হচ্ছে প্রেম ভালোবাসা নিয়ে প্রশ্ন আছে, সেখানে সমস্যা হচ্ছে, কেন হচ্ছে বা কি হতে পারে আমরা আলোচনা করব। দেখুন, বিবাহ রেখা এইখান থেকে বিচার করা হয়, এখান থেকে বিচার করা হয়। সে বিবাহ রেখার আশেপাশে কোনো রেখা যদি এরকমভাবে বড় হয়ে যায় সেক্ষেত্রে প্রচণ্ড অশান্তি হয়, টাকা পয়সা নিয়ে নানা রকম কারণে কিন্তু একটা ঝোর ঝামেলা অশান্তি ভোগ করতেই হয়। আপনার বিবাহ রেখাটা ভালো করে দেখুন, দেখতে পাচ্ছেন আশা করি। বিবাহ রেখা অ্যাকচুয়ালি আপনারা যদি লক্ষ্য করেন অ্যাকচুয়ালি জাতকের বয়স যেখানে সেটা এখানে বিবাহ রেখা, এটা একটা অল্প বয়সে, সেটা তো এখন আর কথা বলে লাভ নেই। তবে এইখানে দেখতে পাচ্ছেন বিবাহ রেখা, এইখান থেকে এরকমভাবে রেখাটা যাচ্ছে। আমি আপনাকে বারবার বলবো, আপনার যেহেতু মাঙ্গলিক পাওয়া গেছে, আপনি আপনার ওয়াইফের বা সরি ওয়াইফ বলছি, আপনার গার্লফ্রেন্ডের অবশ্যই ডেট অফ বার্থটা দেখবেন। আপনার ওয়াইফ বলার কারণ হচ্ছে আপনার যেহেতু বিবাহ রেখা ডিস্টার্ব আছে, যাকে যেদিনই বিয়ে করবেন তার জটক বিচারটা অবশ্যই করিয়ে নেবেন। মানে আপনি যে প্রসেসটা ফলো করেছেন তারই ডেট অফ বার্থ, তার date of birth, time of birth, আপনার হাতের তার হাতের ছবি, এগুলো দিলে আমরা জটক বিচারটা বিচার করিয়ে দিই। সেক্ষেত্রে আপনার যা যা সমস্যা আছে, কী সমস্যা হচ্ছে, কোথায় প্রবলেম হচ্ছে, কীভাবে সমস্যার সমাধান হবে, সব কিন্তু আলোচনা করতে পারবেন, বুঝতে পেরেছেন? তাছাড়া আমরা দেখব বিবাহ রেখা অত্যাধিক বড় হয়ে যাওয়া, এটা অবশ্যই ভালো ফ্যামিলিতে বিয়েকে ইন্ডিকেট করে, তবে প্রচণ্ড অস মানে অশান্তি ভোগ করতে হয়। বিবাহ রেখা এভাবে কেটে যাওয়া বা এইভাবে বিবাহ রেখা এরকমভাবে ছেদ করে এরকমভাবে বড় হয়ে যাওয়া, এটা কখনোই ভালো নয়। তাছাড়া বিবাহ রেখা নিয়ে আপনারা যারা ভিডিও দেখছেন না তাদের জন্য একটা জ্ঞানের কথা বলি, যদি বিবাহ রেখা এই দিকে ঝুঁকে যায় তাহলে জানতে হবে যে ডিভোর্স হয়ে যাবে, কিংবা যদি এই দিকে চলে যায় তাহলে জানতে বিয়ে করে মানসিকতা থাকবে না, কিংবা যদি দেখা গেলো বিবাহ রেখাতে ওয়াই সাইন হয় তাহলে একসাথে দুটো সম্পর্কে বোঝায়, বা এভাবে যদি বিবাহ রেখা এরকম ঊর্ধ্বগামীর দিকে যায় তাহলে আমরা বুঝে নেব যে যে বিবাহ রেখাতে দেরি হতে পারে, মানে বিবাহ রেখাতে অনেকটা সময় লাগতে পারে, বিবাহ রেখা দেরিতে হয়, বুঝতে পেরেছি? এভাবে দেরি এরকমভাবে এরকমভাবে থাকে অনেকের, ঠিক আছে, তো তার ক্ষেত্রে দেরি হয়, অনেকের এরকমভাবে থাকে, এরকমভাবে থাকে, অনেকের বা এরকমভাবে থেকে এরকমভাবে নিচের দিকে নেমে যায়, হালকা একটু নেমে থাকা ভালো, এটা খারাপ নয়। তাহলে এরকমভাবে বিবাহ রেখার এক একটা প্যাটার্ন আছে, সেগুলো নিয়ে আপনারা যার হাতে যেমন আছে আমাকে পাঠাবেন, আমি দেখে দেবো। চলুন আমরা হৃদয় রেখা নিয়ে আলোচনা করব। দেখুন হৃদয় রেখা কিন্তু জাতকের ভীষণ মোটা এবং বারবার কেটে কেটে গেছে, এগুলো কিন্তু শোষিতকে বোঝায়, মানে আপনার একটু মন ভালো থাকবে না, একটু মানসিকভাবে একটু ডিস্টার্ব থাকবে, হুম, কারণ এরকম হয় বারবার। জাতকের যে বাকি বাকি প্রশ্ন, বিবাহিত জীবন নিয়ে একটু সমস্যা আছে ভাই, ওটা নিয়ে আপনার প্রতিকার করতে হতে পারে। টাকা পয়সা কেমন থাকবে সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো, আপনার হাতে রবি রেখা এসেছে, আগামী দিন কর্মযোগ, ভালো কর্মযোগ বা ব্যবসায়িক জীবনে উন্নতি, সফলতা আপনার সবই থাকবে, ঠিক আছে। এরকম কোনো নেগেটিভ প্রবলেম দেখছি না ব্যবসায়িক জীবনে বা আপনার কর্মজীবনে বা চাকরি পাওয়ার সম্ভাবনা পসিবিলিটি যথেষ্ট হাই বলেই মনে হচ্ছে। তাহলে আপনার বাবা মায়ের সঙ্গে স্বাস্থ্য কেমন থাকবে, বাবা মায়ের সঙ্গে সম্পর্ক কেমন থাকবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। বাবা মায়ের সঙ্গে সম্পর্ক কিন্তু আপনার মোটামুটি ঠিকই থাকবে, খুব যে খারাপ হবে তা নয়, কারণ আপনার হাত কিন্তু যথেষ্ট ভালো। আমরা অন্য হাত থেকে দেখব, সঙ্গে থাকবো থাকুন, এই হাত থেকে দেখব। দেখুন আপনার হাতে কিছু নেগেটিভ জিনিস, এই যে আঙুলে যে ফাঁক দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভালো লক্ষণ নয়। মানে আপনি দু হাতে টাকা রোজগার করেও টাকা রাখতে পারেন না, ধন রাখতে পারেন না, বারবার খরচা করে বসেন, নানা রকমভাবে টাকা খরচা করার ফলে টাকা পয়সা অর্থ কিন্তু আপনার হাতে থাকে না। এটা একটা নেগেটিভ দিক, বারবার যদি টাকা এভাবে খরচা করে থাকেন তাহলে ভীষণ ভীষণ সমস্যা। তাই টাকা পয়সাকে একটু কঠোরভাবে রাখতে হবে যাতে টাকা পয়সা থাকে, এই দিকটা আপনাকে ধ্যান রাখতে হবে। আপনার হাতটা সূক্ষ্ম হাতের মধ্যেই পড়ছে, তাই আপনি জীবনে কিন্তু অনেকটা উন্নতি করতে পারবেন। তাহলে আমরা বৃহস্পতি নিয়ে আলোচনা করছিলাম। দেখুন বৃহস্পতিতে যে এই যে আমরা যে আলোচনা দেখলাম চতুর্ভুজ দেখতে পাচ্ছি, সেটাও কিন্তু যথেষ্ট ভালো। এইভাবে যে রেখাগুলো যায় এটা অবশ্যই উন্নতিকে বোঝায়, এটা অবশ্যই উন্নতিকে বোঝায়। আমরা তা তাছাড়াও যদি দেখি আমাদের, দেখুন শনির ক্ষেত্রে স্বতন্ত্র যে এই যে দেখতে পাচ্ছি আড়াআড়ি রেখা আছে, এবং এই আড়াআড়ি রেখাকে অতিক্রম করে ভাগ্যরেখা যে এগিয়ে যাবে এটাও কিন্তু অবশ্যই আছে। তবে শনির সারা মানে যদি আমরা দেখি শনির রেখাটাকে দেখি, এখানে শনি দেখুন এখান থেকে একটা রম্ব সাইন করেছে, এটা কিন্তু ভালো সাইন নয়, এটা ভীষণ খারাপ সাইন হিসেবে ধরবো। এই সাইন থাকলে কি হয়, প্রচুর অপচয় হয়, প্রচুর বাজে খরচা হয় এবং টাকা প্রচুর প্রচুর নষ্ট হয়, বুঝতে পেরেছেন? এবং আপনার হাতে এই যে ফুটোগুলো আছে না ভাই, এই যে ফাঁকগুলো আছে, এগুলো কিন্তু ভালো নয়। এই ফাঁকগুলো থাকলে কিন্তু টাকা পয়সা রাখতে পারবেন না, যে কোনোভাবে যেভাবে হোক টাকা পয়সা খরচা হবেই, ঠিক আছে, নানান রকম উপায়ে খরচা হয়ে যায়। তাছাড়া আপনার হাতে ভাগ্যরেখা আমরা আলোচনা করবো। আর রবির ক্ষেত্রটা, আপনি সরকারি চাকরি পাবেন কি না বা চাকরি হবে কি না, দেখুন এরকম করে রেখা উঠেছে। যদিও এই রবি রেখা যদি কারোর দেখেন যে একেবারে এই পর্ব থেকে এই পর্ব থেকে একেবারে এই পর্বতে সে টাচ করে যায়, সেক্ষেত্রে তাদেরকে বলি সরকারি চাকরি পাওয়ার পসিবিলিটি প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট তাদের হয়ে যায়। খুব ভালো পার্সেন্টেজ, মানে এটা কিন্তু ভালো পার্সেন্টেজ। তাছাড়া টাকা কী করে রোজগার করতে হয় একাধিক উপায়ে, সেটা আপনি ভালোভাবে বুঝে গেছেন, শিখে গেছেন। তাই আপনার হাতে একাধিক রবি রেখা এসেছে, একাধিক উপায়ে বিভিন্ন উপায়ে আপনি টাকা রোজগার করবেন, নিজস্ব বাড়ি গাড়ি সবই করতে পারবেন। এটা একটা বাড়ি গাড়ি, অবশ্যই বাড়ি গাড়ি হবে নিজের নিজের রোজগারে। বাড়ি কী করে কোন বয়সে করবেন, এই বয়সটা পঁচিশ বছর, এখান থেকে এই বয়সে পঞ্চাশ, এখান থেকে পঁচাত্তর, এভাবে বয়স। তাহলে এর মাঝে যে ট্রায়াঙ্গেলটা দেখতে পাচ্ছি এটা একটা বাড়ির বয়স। তাহলে আপনি অনুমান করুন, তাহলে পঁচিশ আর পঞ্চাশের মাঝে মাঝে যে বয়সটা, তার থেকে একটু বেশি বয়সে আপনার বাড়ি গাড়ি সবই হয়ে যাবে, বুঝতে পেরেছেন? মানে নিজের নিজের গড়া বাড়ি, সেখানে অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা হাতের যেই স্থানগুলো দেখব, আপনার বিদেশ যাত্রা আছে কিনা এটা নিয়ে প্রশ্ন করেননি। দেখুন হাতে চন্দ্র এরকমভাবে চন্দ্ররেখা বা চন্দ্র এরকমভাবে থাকলে জেনে নিতে হবে তার বিদেশ যাওয়ার একাধিক বিদেশ যাত্রা বা বাড়ি থেকে দূরে যাওয়ারও সম্ভাবনার যোগ আছে। বা এগুলো আত্মকেন্দ্রিক যোগ, এগুলো অবশ্যই এগুলো ভালো যোগ, এগুলো থাকলে মানুষের সফলতাকে আরও আরও দৃঢ় করে দেয় আরও। আর এই যে ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছেন, এই ট্রায়াঙ্গেল আচমকা প্রাপ্তিকে বোঝায়। এমন কোনো কাজ করলেন যেখানে আচমকা আচমকা ধন পাওয়ার দুটো সম্ভাবনা আপনার আছে এবং এটা ভালো সাইন, ঠিক আছে। তাছাড়া হাতে আমরা দেখব, দেখতে পাচ্ছেন হাতে এখান থেকে লক্ষ্য করলে দেখবেন যে হাতে একটা এম সাইনও হচ্ছে, এম সাইন, এম সাইন খুব ভালো সাইন, এটা মানি মেকিং সাইন। তাছাড়া একাধিক রেখা চন্দ্র থেকে উঠে এরকমভাবে ভাগ্যরেখা বা শনির ক্ষেত্রে যাচ্ছে, এগুলো সব ক্ষেত্র সব যদি শনিকে রিপোর্ট করে না, মানে আমরা বলি প্রত্যেকটা রেখা দেখুন শনির ক্ষেত্রে বিশেষ করে ভাগ্যরেখা যদি এরকমভাবে শনির ক্ষেত্রের দিকে যায় তাহলে একাধিক উপায়, মানে মাল্টি লেভেলে বিজনেস, মাল্টি লেভেল বিজনেস মানে হয় আপনি একাধিক ব্যবসা, মানে একসাথে চার পাঁচটা ব্যবসাকে করে আপনার জীবনে উন্নতি হতে পারে, ঠিক আছে, বা সম্ভাবনা সম্ভাবনা লক্ষ্য করছি, এটা ভালো অবশ্যই। তবে স্বাস্থ্য জায়গাটা একটু ডিস্টার্ব আছে, একটু শরীরচর্চা, এক্সারসাইজ, একটু জিম, বডি বিল্ডিং বা এগুলো যদি পারেন করুন, একটু ফুটবল খেলুন, তাহলে দেখবেন শরীরটা মজবুত হলে বাদবাকি সফলতা পেতে খুব সহজ হয়ে যায়, বুঝতে পেরেছেন? আমরা যা কিছু অ্যাচিভ করি এই পৃথিবীতে সব কিন্তু স্বাস্থ্য দিয়ে। স্বাস্থ্য যদি ঠিক না থাকে তাহলে কিন্তু অ্যাচিভ করা ভীষণ মুশকিল, বুঝতে পেরেছেন? আপনি যা ভোগ করছেন আপনার স্বাস্থ্য দিয়ে, স্বাস্থ্য ভালো না থাকলে ওগুলো ভোগ করা খুব কঠিন হয়ে যায়। এখানে একটা ট্রায়াঙ্গেল খুব ভালো, এগুলো শনিতে ট্রায়াঙ্গেলও ভালো। তবে আমি এইটা সব থেকে বাজে দিক যেটা মনে হয়েছে আমার, এই যে শনির আড়াআড়ি রেখা, এটা আপনার বাজে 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 একটা বিষয়, এখান থেকেও তাই হয়েছে। এবং এখানে একটা শনির এতটা অংশ ধ্বংস হয়ে গেছে, প্রায় কাজে বাধা পড়ছে এবং বাধা এবং সমস্যা এবং কিচিবিচি লিটিগেশনের মধ্যে জড়াতে হচ্ছে। এটা একটা। আমরা জন্মকুষ্ঠী দেখব, সঙ্গে থাকুন। দেখুন দেখুন আমরা জন্মকুষ্ঠী নিয়ে এসেছি, সেখানে লক্ষ্য করে দেখব এটা হচ্ছে লগ্ন আর এটা হচ্ছে রাশি, মানে মানে মিন লগ্ন আর রাশি হচ্ছে মেষ বিষ মিথুন রাশি, মিথুন রাশি। আর জন্মকুষ্ঠিতে আমরা দেখব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টমে দেখতে পাচ্ছেন অষ্টম ঘরটা ভীষণ খারাপ, এটাকে বলা হয় মানে ছন্ন ছাড়া যোগ, রাহু মঙ্গল এবং এবং অষ্টম ঘরে মাঙ্গলিক হয়েছে। এই মাঙ্গলিক হলে কিন্তু আচমকা একটা অ্যাক্সিডেন্ট, ফাঁড়া, বিপদ, দুর্ঘটনা, মৃত্যু, এগুলো সুসাইড টেন্ডেন্সি বিভিন্ন রকমগুলো দেখায়। তাই মাঙ্গলিক যোগ কখনোই ভালো নয়। জন্মকুষ্ঠিতে যাদেরই মাঙ্গলিক যোগ থাকে এটা নিয়ে খুব সতর্ক হতে বলি, মাঙ্গলিকের যোগের অবশ্যই প্রতিকার করতে হয়, বুঝতে পেরেছেন? তাছাড়া আমরা দেখব এক দুই দ্বিতীয় স্থানে কেতু, দ্বিতীয় স্থানে কেতু আচমকা তো ধন আপনাকে আনিয়ে দেবেই, মানে আচমকা প্রাপ্তি হতে পারে। দ্বিতীয় স্থানে কেতু কিন্তু হঠাৎ প্রাপ্তি দেয়, মাঝে মাঝে লটারি বা এই ধরনের সাট্টা বা শেয়ার মার্কেটে আপনার জন্য বড় একটা ইনভেস্ট করতে পারেন, সেখান থেকে আপনার সফলতা হতে পারে, কারণ সেই সম্ভাবনাও কিন্তু দেয়। তবে আমি বলবো লং টাইম শেয়ার মার্কেটে কাজ করুন, শর্ট টাইমে যাবেন না, সেখানে সমস্যা হয়। এক দুই তিন চার, চতুর্থ ঘরে চন্দ্র পাঁচ ছয় সাত, সপ্তমে দেখুন সপ্তমে স্ত্রী কিন্তু বুধাদিত্য যোগ, দারিদ্র যোগ সেখানে তৈরি করেছে। তাই আপনার ওয়াইফ কিন্তু চাকরিজীবী হওয়ার সম্ভাবনা প্রবল আছে, কাজ করবে, মানে সে নিজে ওয়ার্কিং লেডি বা কাজ করার প্রবণতা থাকবে। এটা ভালো, এটা খারাপ হ্যাবিট নয়, এটা খারাপ জিনিস নয়। তবে এটাকে আপনি কি করে নেবেন, তবে তাছাড়া এই যে দারিদ্র যোগ আছে তার দ্বারাও কিন্তু অর্থ নষ্ট হওয়ার, এগুলো পরে ডিটেলে আলোচনা করতে হয়। এভাবে জন্মকুষ্ঠী বিচার করার সময় সবসময় মিসিং হয়, আপনারা সামনে থাকেন না তো অনেক কিছু চাপিয়ে দিই না, চাপিয়ে দিলে মুশকিল হয়ে যায়, কারণ আপনারা হয়তো সেটা নিতে পারবেন না। অষ্টম নবম পতি, আমরা যদি নবম ঘরটাকে দেখি, নবম ঘরে বৃহস্পতি আছে। যাই হোক, আপনারা অবশ্যই জন্মকুষ্ঠী যারা বিচার করাতে চাইছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন। বৃহস্পতির মহাদশা দেখতে পাচ্ছি দু হাজার আঠাশ পর্যন্ত, হুম এবং বৃহস্পতির সাথে চন্দ্র চলছে, বৃহস্পতির সঙ্গে চন্দ্র, এটা ভালো। তবে আপনার বৃহস্পতির সঙ্গে রাহু, এটা কিন্তু বিয়ের জন্য একটা আদর্শ সময় তৈরি করছে, ঠিক আছে। দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আঠাশ এর মধ্যে বিয়ে করলে আপনার দাম্পত্য জীবন ভালো হবে। তবে পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে সময়টা কিন্তু আপনার ভালো যাবে না, এই যে সময়টা, মঙ্গলের সময়টা, এটা কিন্তু ভালো যাবে না, বুঝতে পেরেছেন ভাই? আর আপনার আপনার নবাংশ কুণ্ডলী দেখবো আমি, সেখানেও দেখবো, দেখতে পাচ্ছেন এইখানে যেটা দেখছিলাম যে লগ্নে রাহু মঙ্গল, এটাও কিন্তু মাঙ্গলিক যোগ তৈরি করছে, একাধিক জায়গা থেকে প্রবলেম তৈরি করছে আপনার জন্মকুষ্ঠিতে, ঠিক আছে। তাহলে প্রতিকারের জন্য যেটা করতে হবে, আপনাকে অষ্টমের মাঙ্গলিক যোগটা কাটাবেন। আপনি ফোন করবেন, আপনার সাত দিন সময় আছে, সাত দিন ধরে ডিসকাস করবেন, আপনি আমাকে বলবেন আপনার প্রতিকারের জন্য যেটা শনির এই জায়গাটার একটা প্রতিকার, এবং আপনার বিবাহ রেখা নিয়ে আপনার যে জায়গাটার একটু প্রতিকার, আর আপনার অষ্টমে মাঙ্গলিক আছে সেটা নিয়ে প্রতিকার করা খুবই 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 জরুরি, বুঝতে পেরেছেন? আর এই জায়গাটা ভেঙে আছে যেহেতু, এই জায়গাটার প্রতিকার। তাহলে এতগুলো জায়গার প্রতিকার প্রয়োজন হতে পারে। সব থেকে আগে যেটা দরকার সেটাই করবেন। এই প্রতিকারটা সবার আগে লাগবে, এইটা এইটাকে সবার আগে করবেন, ঠিক আছে? তাহলে আপনার নাইনটি পার্সেন্ট প্রবলেম, আপনি ভালো থাকবেন। আর আমি যে ভালো জ্যোতিষ, সঠিক জ্যোতিষ, এটা প্রমাণ করার জন্য আপনি যেভাবে চাইবেন আমি অবশ্যই দেবো। আর প্রত্যেকেই আমার কাছ থেকে প্রতিকার নিয়ে উপকৃত হয়েছেন, আপনিও পাবেন, ঠিক আছে? আমার কমেন্ট বক্সে দেখে নেবেন যে আমি আমি কেমন কাজ করি। আর যারা উপকার পাননি অবশ্যই কমেন্ট করবেন, কারণ এর থেকে বেশি কি বলতে পারি। আমার প্রায় দুটো তিনটে চ্যানেল মিলে অনেকগুলো ভিডিও আছে, প্রায় প্রায় পনেরোশো প্রায় ভিডিও আছে। এতগুলো ভিডিও প্রায় আপনারা তো দেখেন যে বলি তো এতগুলো ভিডিও হয়েছে না, পনেরোটা নয় পনেরোশো আছে। তাহলে পনেরোশো ভিডিও আমি যেহেতু প্রায় রেখেছি, সেখানে আপনারা তো আমাকে কমেন্ট করেন, অবশ্যই কমেন্ট করবেন উপকার না পেলে, ঠিক আছে? তাই এর থেকে ভালো কিছু করে বলা যায় না, বুঝতে পেরেছেন? আমার ভিডিও তো ওপেন, প্রত্যেকটা কমেন্ট বক্স খোলা আছে। আর চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। এই ধরনের ভিডিওর জন্য একটু তাড়াহুড়ায় ভিডিওটা করলাম ভাই, কিছু মনে করবেন না, ব্যস্ততা ছিলাম। আপনি অবশ্যই ফোন করবেন, ভিডিও যাই হোক আপনার বিষয়গুলো নিয়ে সুস্থভাবে আস্তে আস্তে আলোচনা করব। আপনি এই নাম্বারে ফোন করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। আর বাংলাদেশের বন্ধুদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, তাই এই আপনারা ধরনের ভিডিও আপনার বিকাশের মাধ্যমে পেমেন্ট করে নিতে পারবেন। চলুন আবার দেখা হবে।